গল্পের ঝিমলিতলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি সমরেশ মজুমদারের লেখা জ্বালা। কাজের মেয়ে সবিতা সাত সকালে শোয়ার ঘরে ঢুকে হতভম্ব। যা দেখছে তা নিজেই বিশ্বাস করতে পারছে না সে। জানলার পাশে রাখা ন্যাড়া টেবিলের ওপর বসে আছেন গিন্নিমা, প্রায় পদ্মাসনে। হাসি হাসি মুখ, মাথার ঘোমটা টানা রয়েছে কপাল পর্যন্ত। জানলার ওপাশে কাঁঠাল গাছের ডালে চুপটি করে বসে গিন্নিমাকে দেখছে মিশমিশে কালো একটা দাঁড় কাক। সবিতা গিন্নিমাকে কথা বলতে শুনল। জন্মিলে মরিতে হবে, অমর কি কোথা কবে? আচ্ছা বলতো, অমর হয়ে থেকে লাভ কি হবে? মরে যাওয়ার পর রাস্তার পাশে মূর্তি বসালে তোরা তো তার মাথায় বাহ্যি করিস। অমর হতে চাইলে কত কি যে হবে কে জানে। ঝ্যাঁটামার অমরত্বের মাথায়, তার চেয়ে হরির নাম নেই, বলো হরি বল। কথাগুলো বলেই ফিক করে হেসে ফেললেন গিন্নিমা। বললেন, তুই সত্যি বলছিস? সবিতা দেখল মিশমিশে কালো দাঁড়কাকটা মাথা নেড়ে যেন হ্যাঁ বলল। শব্দহীন সেই সংলাপ গিন্নিমা যেন কান পেতে শুনলেন। তারপর দ্রুত মাথা থেকে ঘোমটা সরিয়ে দিয়ে বললেন, ও মা, এতক্ষণ বলনি কেন? ইস, পরপুরুষ ভেবে মাথায় ঘোমটা দিয়ে বসেছিলাম এই গরমে। ছি ছি ছি। গিন্নিমা মাথা থেকে আঁচল নামিয়ে একটু শরীর দোলাতেই দাঁড়কাক নিঃশব্দে উড়ে গেল। সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেলেন গিন্নিমা। তার শরীর নড়ছে না, পেছন থেকে পাথরের মূর্তি বলে মনে হচ্ছে। এখন যা দেখল তা সবিতা বিশ্বাস করতে পারছিল না। গিন্নিমা কি কাকটার সঙ্গে খেলা করছিলেন? অনেকেই বাড়ির পোষা বেড়াল পাখির সঙ্গে আদরের খেলা করে। রোজ যে পাখি জানলার সামনে আসে সেটা কাক হলেও সম্পর্ক তৈরি হয়ে যায়, তাকে মুখে মুখে আদর করা যেতেই পারে। ওই কাকটাকে কি গিন্নিমা ওই রকম আদর করছিলেন? কিন্তু হঠাৎ আচরণ বদলে গেল। মাথার ঘোমটা এমন ভঙ্গিতে সরালেন যে মনে হলো অতি ঘনিষ্ঠ কাউকে দেখছেন। কিন্তু একটা দাঁড় কাক ওর ঘনিষ্ঠ হয় কি করে? দরজায় দাঁড়িয়ে সবিতা ডাকল, গিন্নিমা। গিন্নিমা সাড়া দিলেন না, তার শরীর একটুও নড়ল না। পা টিপে টিপে সবিতা জানলার পাশের ন্যাড়া টেবিলের কাছে এসে একটু ঝুঁকে উঁকি মারল। মেরেই চমকে সোজা হলো। গিন্নিমার চোখ খোলা, স্থির, কিন্তু সেই চোখ কিছু দেখছে বলে মনে হলো না। একটু আগে যে মানুষ কাকের সঙ্গে কথা বলছিল সে এমন পাথর হয়ে যায় কি করে?
পা টিপে টিপে সবিতা আবার দরজার কাছে এসে চিৎকার করল, গিন্নিমা, ও গিন্নিমা, ন্যাড়া টেবিলে উঠে বসেছেন কেন? পড়ে গেলে এই বয়সে হাত পা ভাঙবে যে। ভেতরের ঘর থেকে এই বাড়ির বৌদির গলা ভেসে এলো, এই সবিতা, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? কানের পোকা বের করে দিলি যে। দেখো বৌদি, তোমার শাশুড়ির কাণ্ড, এদিকে এসো, সবিতা ডাকল। এই বাড়ির বৌদি শর্মিলা বেশ সুন্দরী, তাই তার ভাবভঙ্গি একটু আলাদা। সে কাছে এলে সবিতা আঙুল তুলে গিন্নিমাকে দেখিয়ে দিল। শর্মিলা জিজ্ঞাসা করল, কি হয়েছে ওর? তুমি জিজ্ঞাসা করো, আমাকে তো উত্তর দিচ্ছেন না, সবিতা বলল। এক পা এগিয়ে শর্মিলা গলা তুলল, মা, আপনার কি কিছু হয়েছে? গিন্নিমা কোনো জবাব দিলেন না, পাথরের মূর্তির মতো বসে রইলেন। শর্মিলা কাছে গিয়ে তার কাঁধে হাত রাখল। গিন্নিমা শরীর শক্ত হয়ে রয়েছে। শর্মিলা ঝাঁকুনি দিল, আপনার কি হয়েছে? কে? ঠোঁট নড়ল, শব্দ বের হলো গিন্নিমা শরীর থেকে। আমি শর্মিলা, আপনি এমন করছেন কেন? সাড়া না পেয়ে শর্মিলা সবিতাকে বলল, তাড়াতাড়ি যা, দাদাকে ডেকে আন। সবিতা ছুটল। খানিক বাদে অজয় প্রায় দৌড়ে এলো। কি হয়েছে মায়ের? জ্ঞান নেই, কিন্তু বসে আছেন, পালস দেখলাম চলছে, শর্মিলা বলল। সে কি? অজয় তার মায়ের সামনে এসে ভালো করে দেখে নিচু গলায় ডাকল, মা, ও মা, কি হয়েছে তোমার? গিন্নিমা যেমন ছিলেন তেমনই রইলেন। অজয় বলল, কি করা যায় বলো তো? আমার ভালো মনে হচ্ছে না, তুমি ডাক্তারকে খবর দাও, শর্মিলা বলল। অজয় মোবাইলের বোতাম টিপল, ওপাশে কোনো শব্দ বাজছে না। দ্বিতীয়বার ব্যর্থ হবার পর স্ত্রীকে বলল, ফোন বন্ধ। আশ্চর্য, কলকাতার সব ডাক্তারের ফোন কি বন্ধ হয়ে গেছে? আর কারো নম্বর না জানা থাকলে পাশের বাড়ির ডাক্তারকে ডেকে আনো। স্ত্রীর আদেশ শুনে দ্রুত বেরিয়ে গেল অজয়। তার বলতে ইচ্ছা করছিল, পাশের বাড়ির ডাক্তার খুব খারাপ লোক, শর্মিলাকে দেখতে পেলে চোখ সরায় না। শর্মিলা খুব নরম গলায় ডাকল, মা। গিন্নিমা সাড়া দিলেন না। সেই বিস্ফারিত চোখ, ঠোঁটে রহস্যময় হাসি, বসে আছেন তো আছেনই। মা, আপনার কি খুব কষ্ট হচ্ছে? শর্মিলা জিজ্ঞাসা করল। এতক্ষণে শাশুড়ির শরীর ঈষৎ কেঁপে উঠল। খুব নিচু স্বরে বললেন, আমাকে তুলে ধরো। বসে থাকা মানুষকে কিভাবে তুলে ধরা যায় বুঝতে না পেরে শর্মিলা জিজ্ঞাসা করল, আপনার কি শরীর খারাপ লাগছে? উঠতে পারছেন না?
উত্তর না দিয়ে গিন্নিমা শরীর কাঁপিয়ে নিঃশব্দে হাসলেন। তারপরে বললেন, গানটা গাও তো, আমার এ দেহখানি তুলে ধরো। হেসে ফেলল শর্মিলা। একটু অপেক্ষা করুন, ডাক্তার আসছে। আবার হাসলেন গিন্নিমা। ও মা, তাই? শর্মিলা মনে মনে বলল, নেকি। খুব তাড়াতাড়ি ডাক্তারকে সঙ্গে নিয়ে এলো অজয়। আসুন এই ঘরে। ডাক্তারকে দেখে শর্মিলা একটা চেয়ার এগিয়ে দিল। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, খুব কষ্ট হচ্ছে? গিন্নিমা হাসি মুখে ডাক্তারকে দেখে আবার মুখ ঘুরিয়ে নিলেন। অজয় বলল, এই রকম করছেন, কথা বলছেন না। ডাক্তার বললেন, হুম। তারপর ব্যাগ খুলতে খুলতে জিজ্ঞাসা করলেন, আপনি ভালো আছেন তো? শর্মিলা গম্ভীর হলো, আমি ভালো আছি, মা অসুস্থ। জানি জানি, উনি বলেছেন। হাত বাড়িয়ে গিন্নিমায়ের কবজি ধরলেন ডাক্তার। বলুন কি হয়েছে, শরীর খারাপ লাগছে? গিন্নিমার ঠোঁটের হাসি মেলালো না। নাড়ি দেখে ডাক্তার বললেন, হুম, এখন বলুন কমপ্লেনটা কি? অজয় বলল, আপনাকে তো তখন বললাম। ডাক্তার বিরক্ত হলেন, আপনি একজন ছেলের চোখ দিয়ে বলেছেন, তাতে তো পুরোটা জানা যায় না। ম্যাডাম আপনি বলুন। এখন মাকে যেরকম অ্যাবনর্মাল দেখাচ্ছে তা তো কখনো হয় না, তাই আপনাকে খবর দেওয়া হয়েছে। মায়ের ঠিক কী হয়েছে তা আমি জানি না। গুড, আপনি যেভাবে বর্ণনা করলেন তা যদি সবাই পারত তাহলে ডাক্তাররা ভুল পথে যেত না। কিন্তু এরকম হাসি মুখে কথা না বলে উনি কতক্ষণ বসে আছেন? ডাক্তার জিজ্ঞাসা করলেন। দূরে দাঁড়িয়ে থাকা কাজের মেয়ে সবিতা বলে উঠল, সকাল থেকেই। ও, এক কাজ করুন, ওকে দুজনে মিলে ধরে শুইয়ে দিন। ডাক্তারের পরামর্শ মতো শর্মিলা আর সবিতা একটু জোর করে গিন্নিমাকে শুইয়ে দিল। বালিশে মাথা রেখে ঈষৎ ফুঁপিয়ে উঠলেন গিন্নিমা। ডাক্তার জিজ্ঞাসা করলেন, আপনার কি কষ্ট হচ্ছে? মাথা নাড়লেন গিন্নিমা, না তো। তাহলে কাঁদলেন কেন? ডাক্তারের প্রশ্ন। আনন্দে, কতদিন পরে তাকে দেখলাম। আর কথা বলিও না, ও বিরক্ত হচ্ছে। গিন্নিমা হাত বাড়িয়ে কাউকে যেন স্পর্শ করলেন। আপনি কার কথা বলছেন? ওখানে তো কেউ নেই। আহ, ও বৌমা, এটা কে? ওকে তাড়াও তো, বিরক্ত করে মারছে। বলে কি না কেউ নেই। চোখ থাকলে তো দেখবে, মন থাকলে তো বুঝবে। তিনি আছেন সবখানে, ওরকম অন্ধ লোক তাকে দেখবে কি করে? গিন্নিমার চোখ বুজে এলো।
ডাক্তার তাড়াতাড়ি তার কবজি ধরলেন, বললেন, পালস তো ঠিক আছে, খামোখা আমাকে ডেকে আনলেন। ডাক্তার উঠে দাঁড়ালেন। অজয় জিজ্ঞাসা করল, আপনাকে কত দিতে হবে? দূর, পাশের বাড়িতে থাকি, টাকা নেব কেন? আচ্ছা, আপনার বাবা কবে গত হয়েছেন? 10 বছর। বাব্বা, এখনও মনে রেখেছেন? আজকাল এরকম টান দেখা যায় না। ওর নাম কি ছিল? সমরেন্দ্র, অজয় জবাব দিল। ডাক্তার গিন্নিমার দিকে ঝুঁকল। ঘুমিয়ে পড়ুন, আমি কোনো ওষুধ দিলাম না। সমরেন্দ্রবাবুর কথা বেশি ভাববেন না। চলে যেতে যেতে থমকে দাঁড়ালেন ডাক্তার। গিন্নিমার গলা কানে এসেছিল, বয়ে গেছে ভাবতে, আমি মরছি নিজের জ্বালায়, যত সব। ডাক্তার দ্রুত পা চালালো। আর চোখে স্বামীর দিকে তাকিয়ে নিচু গলায় শর্মিলা বলল, ঠিক বলেছেন মা, সব মেয়েই নিজের জ্বালায় জ্বলে পুড়ে মরে।